দেখে
দেখো আজকে চারজন বিছনায় দেখো, আর তোমাদের দাদাভাই তো এখানে ব্রাশ করতে করতে চলে আসছে, দেখো দেখছো?
ক্যাপশন ক্যাপশন যেমন মা বাংলাতে বলবে, ওগুলো ট্রান্সলেট হয়ে ইংলিশে নেপালিতে আসবে।
তো চলো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকের ব্লগটা দেখো এই যে বিছনা থেকে আরম্ভ করলাম। এই যে তার জন্য ভেবো না যে আমিও এই মাত্রই উঠলাম, ওরা এই মাত্র উঠছে।
না না, এখন উঠে নাই, সারা রাত্রেও জায়গা ছিল।
আর সারা রাত কেন জায়গা থাকবো না, আমি কি চোর পাহারা দেবো নাকি? হ্যাঁ, আমি সারা রাত তো জায়গা থাকবো, তো সারা রাত তো ঘুমিয়েছি, কিন্তু হ্যাঁ উঠেছি অনেকক্ষণ আগেই, ওদের অনেকক্ষণ আগেই, কারণ রান্নাও আমার বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো দাদাভাই মুখ ধুচ্ছে, আর এই যে আমার দিও বাবা উঠে গেছে ঘুমের থেকে, বড়জন আগে উঠেছে, ছোটোজন এই যে এই মাত্রই উঠলো, কিন্তু বড়জন উঠেছে আগেই, কিন্তু মুখ এখনও ধোয়া হয়নি, মুখ ধুবে। আর এই যে এখন একটু কম্বলের নিচে ঢুকে আছে। তো সবাই গুড মর্নিং উইশ করে দাও।
Happy happy good morning.
মুখের মধ্যে কতগুলো নিয়ে হ্যাপে ভুলে গেছে, তারপর গুড মর্নিং যে বলতে হবে। তো এখন এই যে এরা উঠবে, উঠো। আর সকালের জলখাবারে আজকে বেগুন ভাজি আর রুটি আছে, বেগুন ভাজি দিয়ে রুটি। আর তোমাদের দাদা ভাই তো আবার বেগুন ভাজি খায় না, তো দুপুরের জন্য বাঁধাকপি করা মানে হবে বলে এসে করছিলাম, তো বাঁধাকপিটা সব কাটা হয়ে গেছিলো। পরে মনে পড়লো ও তো আবার বেগুন ভাজি খাবে না, তো কী দিয়ে খাবে? তো ওই জন্য ভাবলাম বাঁধাকপিটা তাড়াতাড়ি বসিয়ে দিই, বাঁধাকপি দিয়ে রুটি খেয়ে যেতে পারবে। আর আজকে আবার একটু ওকে স্কুলেও ডেকেছে, কেবিতে একটু ডেকেছে 10টার সময়, তো ওইখানে স্কুলে যাবে, তো ওই জন্য স্নান টান সেরে যাবে। তো জল গরমও একটু বসিয়ে রেখে আসছি। তো চলো আমরা একটু রান্নাঘরে যাই, ওরা ততক্ষণে উঠুক। আর যাও, এই যে তুমি মুখটা ধুয়ে নাও। তো চলো আমরা যাই রান্নাঘরের দিকে। আর এদিকে দেখো বাবা মোবাইল দেখছে দেখো, আর মা বসে ওষুধ খাচ্ছে। কার বার্থডে? Happy birthday. এরা বার্থডে উইশ করলাম তাকাই না এদিকে দেখি। এই যে আমার মাকে সবাই আজকে বার্থডে উইশ করে দাও না আজকে তো না, আজকে কোনো মার বার্থডে না, ওটা ওই যে ফেসবুক অ্যাকাউন্টসের মধ্যে থাকে না, ওই জন্য আর কি বাবা দেখছে যে, তো ওই জন্য বলছে মার বার্থডে, কিন্তু মার বার্থডে এখন না, মার বার্থডে দেরি আছে। কবে জানি মার বার্থডে বৃষ্টি পড়তেছিল, তারপরে হয় না আগের দিনের মানুষের সেটা থাকে না, যেরকম একটা থিঙ্কিং থাকে না যে মানে ওয়েদার এমন ছিল, বৃষ্টি পড়ছিল, রৌদ্র ছিল, ওই টাইমে একটা এসে থাকে যে, ওই জন্য আমি মাকে বলছি মা তোমার সময় কি বৃষ্টি পড়ছিল না রৌদ্র ছিল না কী ছিল বলো। তো মার এখন জন্মদিন না, মার জন্মদিন লেট আছে, দেরি আছে, যখন হবে তখন বলবো। আর এইদিকে দেখো এই যে ভাত, সরি ভাতের না, এটা স্নানের জল, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু বসিয়ে রাখলাম, আধা হাঁড়ি দিয়েছি, কারণ এখন তো জলটা ঠান্ডায় আছে, ওই জন্য বেলা শেষ হতে থাকলে তখন জলগুলো, ট্যাঙ্কির জলগুলো একটু গরম গরম হয়ে আসে, কিন্তু এখন ঠান্ডা পুরো জলটা। আর এদিকে দেখো বেগুন ভাজির জন্য মা বেগুন কেটে রেখেছিলো, তো ওটার মধ্যে নুন হলুদ আর একটু মানে লঙ্কা পাউডার দিয়েছে, ওই জন্য পুরো রেড রেড হয়ে আছে।
তো বেগুন ভাজি করা হবে। আর এই যে বাঁধাকপি আমি বসিয়ে রেখেছি, আর ডালও বসিয়ে দিয়েছিলাম সকালে উঠে। তো দেখো ডালটা আমার সম্বারও দেওয়া হয়ে গেছে, সকাল সকাল আমি অনেক কিছু সেরে নিয়েছি। এই যে ডাল সম্বার হয়ে গেছে, আটা মেখে রাখলাম। দেখো ওঠে না, চিপকে গেছে পুরো, পুরো চিপকে গেছে। দেখো আটা মাখা হয়ে গেছে। কাশি হচ্ছে মনে হয় ছোটো জন্যে। আর তার সাথে হবে হলো এই যে সয়াবিন, অল্পটুকু সয়াবিন আছে। বড়জন আবার নিরামিষের দিন একটু সয়াবিন পনির হলে ভালো খায় আর কি, বাঁধাকপি ডাল খালি ওই জন্য। আর বকফুলের বড়াও হবে। এই দেখো এখানে সয়াবিনের জন্য অল্প আলু আর একটা তেজপাতা রাখলাম, সয়াবিনটা বানাবো। আর সাথে বকফুল আছে হলো এখানে ডাইনিংয়ের থেকে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য বকফুলটা, কারণ ডাইনিংয়ে দেখালাম না, বাবা যেহেতু মোবাইল দেখছে তখন গান বাজছে, তো এটা যদি আবার এখানে চলে আসে ভিডিওতে তাহলে তো আবার কপিরাইট চলে আসবে, ওই জন্য। তো চলো বাঁধাকপিটাকে উঠিয়ে দেখি কতটুকু হয়েছে। তো এই দেখো বাঁধাকপি মশলা টশলা সবই দিয়ে রেখেছিলাম, তো এখন একটু ভালো মতো নেড়ে দিলাম। আর এক হাতে যেহেতু মোবাইল আছে আর এক হাতে নাড়তে হয়, আর কড়াই তো এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে নাড়তে লাগে না, তো ওইভাবে তো ধরা নেই, তার জন্য ভালোভাবে নাড়তে পারছি না। তো তার আগেই ভালো মতন করে নেড়ে দিয়েছিলাম। এই যে আরেকটু হবে, কারণ জল আছে, জলটা আরেকটু টানবে, তারপরে হয়ে যাবে বাঁধাকপি। আর এই যে সয়াবিনটা একটু পরে করবো, কারণ এই যে গরম আছে পুরো, একটু সেদ্ধ করে রাখলাম, তো একটু গরম আছে, তো ঠান্ডা হলে পরে তারপরে সয়াবিনটাও বানিয়ে নেব। আর এদিকে হলুদ শেষ হয়ে গেছে, হলুদ ঢালতে হবে, মুখটাকে খুলে রাখলাম, হলুদটাকে ঢালবো। হ্যাঁ বড় হয়ে গেছে, বড় নাতির কথা বলছে মা।
ক্লিয়ার হয়ে যাওয়া দরকার।
বড় নাতিটা এখনও অবধি বাচ্চার মতন ওর অ্যাটিটিউডগুলো, মানে যখন বড় বড় ভাবগুলো দেখায় না তখন বেশি বড় হয়ে যায়, আর বাচ্চা যখন মানে ভাব দেখায় তখন মানে এতই বাচ্চা হয়ে যায় যে মানে কি বলবো আর না। মা এদিকে দেখো রুটি বেলছে, আর এটা হলো হ্যাঁ আমার কাছে নাতি ছোট।
আর আমার নাতি বড় হয়ে যায়, ছোট হয়ে যায়, তাতে কি অসুবিধা আছে? হ্যাঁ,
আর এই যে এটা হলো বেগুন ভাজা, আর একটা না বেগুন ভাজা একটু বেশি এটা হয়ে গেল, ওটা আমি খেয়ে নেবো না।
বেশি ভেজে ফেলছো।
আর এখানে মার জন্য রুটি বেলা হচ্ছে, কারণ বড় নাতি খাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে বেগুন ভাজা দিয়ে রুটি খাওয়া, আর আমার মোটামুটি রান্না হয়েও গেছে, সয়াবিনটাও বসিয়েছি, এটাও হয়েই আসছে। তো চুলাটা খালি ছিল, তো ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম, তো দেখি জলটা গরম হয়ে গেছিলো হালকা হালকা, তো মা এখন রুটিটা খাবে, তো ওই জন্য আসছিলো রুটি বানাতে, তো জলটা হালকা গরম ছিল বলে আমি বড় ছেলেকে দিয়ে দিলাম যা স্নানটা সেরে নে। আবার একটু জল ভরে রাখলাম ভাতের জন্য, যে যেটাই খালি হবে ওখানে আবার হাঁড়িটা বসিয়ে দেবো। আর একটা কিছু হবে, চাটনি হবে। বাবাকে বললাম যে বাবা কামরাঙ্গাটা নিয়ে আসো তাড়াতাড়ি বসায় দিই তাহলে কাইটে কুটে।
বল।
আর এই ফ্রাই প্যানের মধ্যে বেগুনটা ভাজা করছিলাম আর কি। আর এখানে অল্প চাও রাখছি দেখো বাবাকে দিয়ে, অল্প খাবো।
আর ওদিকে ছোটো ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো একটু উঠে আসলাম, ভাবলাম একটু সয়াবিনটা দেখে যাই। তো দেখলাম যে না, মশলা টশলা সবই ভালো মতন কষে গেছিলো, তো ওই জন্য একটু জল দিয়ে রাখছিলাম। এখন যাবো গিয়ে চট করে খাইয়ে দিয়ে আসবো। সয়াবিনটা নামিয়ে রাখলাম, আর এই দেখো ভাতের জলও বসিয়ে দিলাম। মাও রুটি নিয়ে চলে গেছে। বাটিটা রাখলাম, এটার মধ্যেই সয়াবিনটা ঢালবো। আর আমি তো ছোট করে খাওয়াচ্ছিলাম, তো মা গেছে ওখানে, তো মাকে বললাম মা তুমি ওকে খাইয়ে দাও, আর আমি তাহলে কটা কাজ করে নিই। ওই যে বসছে মা দুজন। হ্যাঁ এখন কি দিয়ে খাবা? ব্যানানা দিয়ে খাবা? ও বেগুন খাবে না, ও আম্মাকে বলছো বেগুন খাবে না। আর ব্যানানা দিয়ে খাবা? খাও, যেটা দিয়ে ইচ্ছা খাও। আম্মা ব্যানানাও নিয়ে গেছে, তুমি খাও, আমি ততক্ষণে কিছু কাজ সারিনি। আর তোমাদের দাদাভাই চলে গেছে স্কুলে, ও খায় যায়নি। তো 10টার থেকে ওর ইন্টারভিউ, ওই সে কিছু না ইন্টারভিউ না কিছু কারণেই ডাকছে, ইন্টারভিউ তো হয়েই গেছে, সরি, কী কারণে ডাকছে সেটা হয়তো আমিও এখনও বলতে পারবো না, ও আসলে পরে জানা যাবে আজকে ওকে 10টার সময় কেন ডাকছে। তো ও তো চলে গেছে না খেয়েই, স্নান টান সেরেই গেছে, এসে খাবে আর কি। তো চলো ততক্ষণে আমি অল্প স্বল্প কাজ সেরে স্নান করে আসলাম। দেখো পুরো একদম, কিন্তু মাথার চুলটা ভালো করে আঁচড়াইনি, অল্পটুকু আঁচড়ালাম, কারণ পুরো মাথা ভেজা, ওই জন্য ভালো মতন আঁচড়াইনি। তো এই যে মাত্রই স্নানটা সেরে এসে সিঁদুরটা লাগালাম, আর একটু গুরুদেবকে নমস্কার করলাম। আর ওইদিকে দেখো দরজার বাইরে বালতিতে কাপড় আছে। আজকে আর মেশিনে ধুইনি, কারণ অল্পই কাপড়, পরা কাপড়গুলো ছিল, তো ওই জন্য ভাবলাম বাথরুমে ধুয়ে ফেলি, তো আজকে বাথরুমে ধুয়ে ফেললাম। আর এই যে দুজনকে দেখো কি উৎপাত, দেখো দুজনের। এদিকে সোফার কাপড় টাপড়গুলো দেখো অবস্থা। আর এই যে কালকের ধোয়া সব কাপড়গুলো নিয়ে আসছিলাম, এনে এই যে এখানে রেখে দিলাম। আর আমিও গোল গোল ঘুরতেছি, আর আমার বড় জন আমার পিছু পিছু গোল গোল ঘুরছে। ওদিকে বিছনাতে দেখো আরেকজন খেলনা সব বের করছিল, দেখো ওইখানে সব সাজিয়ে রাখছে। যা বাবা আম্মা ডাকে। আর মা ঠাকুর ঠাকুর দিয়ে এসে এখন মনে হয় বেগুন ভাজি করছে। আজকে সকালেও বেগুন ভাজি হয়েছে, পরে মা বলছে কিনা দুপুরের জন্য একটু বেগুন ভাজি করবো। তো বেগুন টেগুন সব কেটে রেখে গেছিলো নুন হলুদ টলুদ দিয়ে, এখন ভাজা বসাইছে। আর আমি এখন যাবো কাপড়গুলো মেলবো। হ্যাঁ
সয়াবিন এখন হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়গুলো নিয়ে নিলাম, এখন কাপড়গুলোকে মেলবো, তারপরে এসে ছোটোটারে খাওয়াবো।
আমার
দিবা এখন একটু সয়াবিন, সয়াবিন বানিয়েছিলাম না, অন্ধকার লাইটগুলো পুরো বন্ধ যে, ওই জন্য সয়াবিন বানিয়েছি না। তো মা এখন ভাত দিচ্ছে যে বড় জনরা, তো মা বলছে যে সয়াবিনটা এখন না বিকালে হবে, ওই জন্য ও বলছে মা সয়াবিন এখন খাবো না। আমি বলছি, না খাবি। মা এমনি আর কি ওকে এসে বললো। মা বেগুন ফ্রাই করছে তো পুরো স্মেল হয়ে গেছে পুরো, লাইটটা জ্বালিয়ে দিলাম। ওই যে বড় জন্য ভাত ওখানে মেখে রেখে দিচ্ছে, আর ও কই, ও একটু বাথরুম গেছে। তো চলো আমি যাই, কাপড়গুলো দেখো আবার এখানে এনে রাখলাম, যাই গিয়ে মেলে দিয়ে আসি। কী করতেছিস? আচ্ছা মুরগিগুলোকে ঘরে ঢুকবে? ঢুকে নাই?
ঢুকাবো
ঢুকাবি কেমনে ঢুকাবি? কেন ধরবি কেন? ওরা নিজেরা নিজেরাই ঢুকে যাবে, নিজে নিজে।
ঢুকবে না, বুঝতেছো না নাকি?
না না ঢুকে যাবে, বুঝতেছি না তো। দেখো কেমন করে। তুমি গাড়ি চালাতেছো?
যাবে না, মুরগির সাথে যাবে না, মুরগির সাথে যাবে।
যাবে গা, মুরগিটা ঘরে ঢুকে যাবে। আর একটু এসে হলে ঢুকে যাবে নিজেরাই। আর দেখো
ওই যে উপরে গিয়ে বসে দাঁড়াও, আমি উপরে ঢুকে যাবো।
ওই যে ওগুলোরে ঘরে ঢুকানোর জন্য এরা এখানে বসে আছে, নাহলে ছোটো জন এতক্ষণ গাড়ি নিয়ে ওখানে খেলছিল, বড় জনও বসে আছে, এদিকে দেখো বাবাও বসে আছে। সবাই অপেক্ষা করতেছে দুটোটা কখন ভিতরে ঢুকে, না ঢুকলে উপরে উঠে গেলে ধরে ঢুকাবে আর কি, ঢুকে যাবে ঢুকে যাবে। আর আমি একটু রেডি হয়ে আছি, উপরে যাব, ছাদে যাব ভিডিও বানাতে। ঢুকবে ঢুকবে, ঢুকে যাবে।
দাঁড়া, মুরগিটা ঢুকে যাবে।
হ্যাঁ দেখো অবস্থা, আর একটারে দেখো দাদু ধরে রাখছে ওগুলো, ওই যে উপরে গেছে। ধরে ঢুকাবা না, নিজে নিজে ঢুকে যাবে। আর মা দেখছে মোবাইল, আর আমি যাই উপরে। দেখো আমি আস্তে আস্তে করে উপরে চলে আসলাম, একটু উপরে চলে আসলাম ভিডিও বানাতে। আর এই যে এখানে গাছগুলোতে দেখি তো, বেগুন গাছটাতে কই বেগুন কি জানি কই আছে বা। এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, দেখো এই যে, এই দেখো, দেখছো কি সুন্দর দুটো লঙ্কা হয়েছে। এখানেও হয়েছে, এই গাছটাতেও হয়েছে, দেখো, দেখছো কি সুন্দর লঙ্কা হয়েছে। বেগুন গাছেও তো ফুল আসছিল, কোথায় বেগুন গাছের মনে এসে হয়ে গেছে নাকি, কিন্তু লঙ্কা গাছটা হয়েছে, দারুণ লাগছে না দেখতে। এখানেও গাছ আছে দেখো, তো লঙ্কা গাছ এটা এখন কি ভূত জলে কি আর নাকি এটা বোঝা যাচ্ছে না, এটা হলে পরে তারপরে বোঝা যাবে এটা কি গাছ। চলো আমি একটু সময় এসে করে নিই, ভিডিও করে নিই। আর দেখো সূর্যটা কি লাল হয়ে আছে দেখো, দেখছো? দেখো কি ভালো লাগছে না দেখতে, একদম লাল হয়ে আছে পুরো। তোমাদেরকে একটু সামনের থেকে দেখালাম। দেখো আমার হাতে কি প্রসাদ, বজরংবলী মন্দিরের প্রসাদ। তোমাদের দাদাভাই গেছিলো মন্দিরে, তো ওখান থেকে আসার সময় প্রসাদ নিয়ে আসছে। তো সবাইকেই দিয়ে আসছি, মা বাবা, তারপরে ছোট ছেলেকে বড় ছেলেকে সবাইকে দিলাম। ভাই নেই, ভাই আসছে। তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, দুপুরবেলা তোমাদের দাদা ভাই স্কুল থেকে আসলো প্রায় 12টা 12:30টার দিকে। ওখান থেকে এসেই আবার রাঙ্গাপাড়া গেছিলো, একটু মার মেডিসিন ছিল আনতে, রাঙ্গাপাড়ার থেকে তেজপুরে চলে গেছিলো, কারণ ভাই আসবে ওই জন্য ভাই গাড়ি নিয়ে আসবে না, তো ওই জন্য তোমাদের দাদা ভাই স্কুটি নিয়ে গেছিলো। ভাইয়ের স্কুটিটা এখানে ছিল, তো ভাই যাওয়ার সময় গাড়ি নিয়ে গেছিলো, তো ওই জন্য ভাইয়ের স্কুটিটা নিয়ে ও গেছে তেজপুর। ওইখান থেকে ওরিওকে আর ভাইকে নিয়ে প্রায় কটা বাজে, 5:30 6টা এরকম বাজে, ওরকম টাইমে ঘরে আসছিলো। তো এটা বলতে তোমাদেরকে ভুলেই গেছিলাম, তো ওই জন্য বলে দিলাম। তো এসে আবার গেলো মন্দিরে, ওখান থেকে এই যে প্রসাদ নিয়ে আসলো। তো ভাইয়ের প্রসাদটা রেখে দিলাম, ও একটু বাইরে গেছে, আর বাকি বড় ছেলেকেও দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে আসছে, তো ওই জন্য ও আর নেয়নি, বলছে আমি খেয়ে আসছি। তো এখন আমি এই যে প্রসাদটা নিয়ে বসলাম, তো এখন আমি খাবো, বাকি সবাই হয়ে গেছে। চলো প্রসাদটা খাইনি। আর এদিকে বিকালে চাটা খাওয়া হয়ে গেছে মা বাবা সবারই, বাচ্চারা খেলো বিস্কুট, আর তো ওকে বানিয়ে দিলাম একটু বানানা শেক বানিয়ে দিলাম, খাবে বলছিলো, তো ওই জন্য একটু বানানা শেক বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তো আমি এখন এই প্রসাদটা খেয়ে নিই। প্রসাদ খাওয়া হয়ে গেছিলো, তো রান্নাঘরে চলে আসছিলাম। এসে দেখো একটু গাজর আর এই যে সয়াবিন, গাজর আর সয়াবিনটা একটু সিদ্ধ বসালাম ওরিওর জন্য। তো কিছু দিইনি, খালি অল্প নুন আর অল্প হলুদ দিয়েছি, ওই দিয়েই সিদ্ধ বসালাম। সয়াবিনটা ছিল না, তো তোমাদের দাদা ভাই বাইরে গেছিলো না মন্দিরে, তখন বলে দিয়েছিলাম ফোন করে সয়াবিন নিয়ে আসতে এক প্যাকেট। তো ওই জন্য দু প্যাকেট, ওই যে 10 টাকা দামের প্যাকেটগুলো, ওরকম দু প্যাকেট সয়া চাং নিয়ে আসছিলো, এক প্যাকেট দিয়ে দিলাম, কারণ একটু সিদ্ধ করে রাখলে এখনও খেতে পারবে, আবার কালকে দুপুরেও হয়ে যাবে। তো ওই জন্য একেবারেই গাজর আর ওই যে সয়াবিনটা সিদ্ধ বসালাম। আর ভাত এখন আছে, দেখা যাক, মানে যদি রাত্রে লাগে তাহলে আর কি করবো, না হলে দরকার নেই। সয়াবিনের তরকারিও আছে, এটাতে বাঁধাকপি আছে, ডাল আছে, সবটাই আছে। ভাই খাবে রুটি, ও তো আবার রাত্রেবেলা ভাত খেতে চায় না, রুটিটাই খায়, বাঁধাকপি দিয়ে খাবে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন সকাল, কালকে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।